Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক সেমিস্টার ফোরের অন্তর্গত আলোকীয় যন্ত্রাদি অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান তিন। আজকের ভিডিওতে আমরা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান তিন নিয়ে আলোচনা করব। ওকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশন ফর ফোর্থ সেমিস্টার ভীষণ ভালো চলছে। ওকে, মান তিন, তো তিন নম্বরের থাকলেও সেটা one plus one plus one কিংবা টু প্লাস ওয়ান এইভাবেই থাকে। ওকে, এটা এতদিনে বুঝতে পেরে গেছো। তো ছটা প্রশ্ন আছে, ছটা প্রশ্ন বোঝানোর চেষ্টা করব, বাকি লিখে নেওয়ার দায়িত্ব কিন্তু তোমাদের। ওকে, তো প্রথম প্রশ্ন দেখো কি বলেছে। প্রথম প্রশ্নতে বলেছে যে একটি একটির পরিবর্তে দুটি চোখ থাকার সুবিধা কি? দেখো, আমাদের দুটো চোখ আছে এবং দুটো চোখে আমাদের সেম ইমেজ তৈরি হয়, মানে সেম বস্তুর ইমেজ তৈরি হয়, সেম বস্তুর ইমেজ তৈরি হয়। সেম বস্তুর যদি দুটো ডিফারেন্ট পার্সপেক্টিভে তৈরি হয়, ডিফারেন্ট পার্সপেক্টিভ মানে আলাদা আলাদা দৃষ্টিক্ষেত্র থেকে যদি তৈরি হয়, তাহলে কিন্তু ইমেজটা একটা থ্রি ডি ইমেজ তৈরি হয়। একটা বস্তুকে তুমি লেফট সাইড থেকে দেখছো, ওই বস্তুটাকেই তুমি রাইট সাইড থেকে দেখছো এবং তার একটা ডিফারেন্ট ইমেজ তৈরি হলো। তাহলে বস্তুটার কিন্তু একটা থ্রি ডি ইমেজ তৈরি করতে হেল্প করে, বস্তুটার আমরা কালার চিনতে সুবিধা হয় হলো। আচ্ছা, তারপরে আর কি সুবিধা হতে পারে? আরেকটা হচ্ছে যে বস্তুটা আদতে কতটা বড়, অর্থাৎ সাইজ আমরা বুঝতে পারি। থ্রি ডি ইমেজ হলে আমরা বুঝতে পারবো যে সাইজটা কত, তার দৈর্ঘ্য কত, প্রস্থ কত, উচ্চতা কত, প্রত্যেকটা জিনিস বুঝতে পারবো। আর এটাই হচ্ছে সুবিধে। দৃষ্টি নির্বন্ধের একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। একটি ব্যবহারিক প্রয়োগ, ওকে। তাহলে দৃষ্টি নির্বন্ধ, দৃষ্টি নির্বন্ধ বলে কাকে? না, পরপর দুটো ছবি, পরপর দুটো ছবি ইমেজ, দুটো ইমেজের মধ্যবর্তী টাইমিং টিটা যদি একের দশ সেকেন্ডের থেকে যদি কম হয়, তাহলে কিন্তু আমরা দুটো ইমেজ বুঝতে পারি না, আমাদের কাছে সেটা একটা কন্টিনিউ একটা ভিডিও বলে মনে হয়। আর এর যদি ব্যবহারিক প্রয়োগ বলো, সবথেকে ব্যবহারিক প্রয়োগ হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ভিডিও গেমস। আর যদি ব্যবহারিক প্রয়োগ বলো, বিভিন্ন ধরনের আমাদের সিনেমা, সিনেমার ক্ষেত্রে এটা কার্যকরী হয়। এবং বিভিন্ন ধরনের টয়, টয়গুলো থাকে না, টয়গুলো বলতে সেই কার্ডগুলো, কার্ডের যে গেমগুলো হয়, একসাথে অনেকগুলো কার্ড পাল্টালে মনে হয় যেন ছবিটা নড়ছে, ছবিটা যেন মুভ করছে, কিন্তু আদতে তা মুভ করে না। যেহেতু দুটো ইমেজের মধ্যবর্তী সময়টা আমরা একের দশ সেকেন্ডের থেকে কম করে দিই, তাই আমাদের এটা মনে হয় যেন ইমেজটা নড়ছে এবং ইমেজটাই আমাদের জন্য ভিডিও হয়ে দাঁড়ায়।
দু নাম্বার, সব তারা একই দূরত্বে আছে বলে মনে হয়, ব্যাখ্যা করো। দেখো, আমাদের এই পৃথিবী থেকে তুমি কোথায় আছো? পৃথিবীতে। তাহলে পৃথিবী থেকে যে নক্ষত্ররা রয়েছে সেই নক্ষত্ররা কোথায় রয়েছে? বহু দূরে রয়েছে। এবারে যেহেতু তারা অনেকটা দূরে আছে এবং সেখান থেকে আলো আসছে, আমাদের চোখে পড়ছে, আমরা নক্ষত্রটাকে দেখতে পাচ্ছি। এবার নক্ষত্ররা সবাইকে মনে হয় একই দূরত্ব আছে, কেউ কাছে আছে, কেউ দূরে আছে, কেউ অনেকটা দূরে আছে, এইভাবে আছে, কিন্তু তাও মনে হয় যে সবাই যেন একই ডিস্টেন্স আছে। এটার আসল যেটা রিজন সেটা হচ্ছে কিন্তু নক্ষত্ররা অনেকটা দূরে থাকাতে আমরা ওদের যে দূরত্বটা সেটা বুঝতে পারি না, অনুমান করতে পারি না, দূরত্ব বুঝতে পারি না। বোঝা গেল? তাই আমাদের মনে হয় সবাই একই ডিস্টেন্সে আছে। এটা হচ্ছে বিষয়। যেহেতু আমাদের অনেকটা দূরে আছে, অনেক দূরে, অনেক মানে অনেক দূরে, সেই অনেক দূরের থেকে কেউ যদি অনেক অনেক দূরে থাকে সেই পার্থক্যটা আমরা ধরতে পারি না। কেন? কারণ আমাদের সেন্সে, আমাদের ব্রেনে ওই দুটো দূরত্বের মধ্যবর্তী ডিস্টেন্স বা দুটো দূরত্ব আমাদের এখান থেকে কতটা দূরে আছে সেটা ঠিকঠাক ক্যালকুলেট করতে পারি না, বা ব্রেন সেটা নিতে পারে না। এটা হচ্ছে ব্যাপার। এটা একটা রিজন। আরেকটা হচ্ছে নক্ষত্রকে আমরা টু ডিতে দেখি, সর্বদা টু ডিতে দেখি, যেন একটা এইভাবে একটা যেন স্টার উপরে রাখা আছে, এইভাবে আমরা দেখি। এটা হচ্ছে ব্যাপার, যেন একটা স্টার এইভাবে রাখা আছে উপরে, মানে ইয়েতে, আকাশে। তো আমরা এটা এটা একটা টু ডি প্লেনে দেখি, একটা তলের মতো দেখতে পাই। ফলে কে কতটা দূরত্ব আছে আমাদের মনে হয় আকাশটাও, আকাশটাকে আমরা থ্রি ডি বলে বুঝতেই পারি না। আমরা মনে হয় আকাশটা যেন একটা চাদরের মতো বিছানো আছে। থ্রি ডি তো বুঝতে পারি না যে আকাশের অ্যাকচুয়ালি উইথটা কত, চওড়াটা কত, আমরা বুঝতে পারি কি? বুঝতে পারি না। এটাই একটা রিজন যে নক্ষত্রগুলো মনে হয় যেন একটা তলে বা একটা থালাতে যেন সবাই রাখা আছে, থালাতে যদি সবাই থাকে তাহলে সবাই যেন একই ডিস্টেন্সেই যেন আছে, এটা আমাদের মনে হয়। এটা হচ্ছে রিজন। তিন নম্বর বলেছে যে বীক্ষণ যন্ত্রের ক্ষেত্রে রৈখিক বিবর্ধন অর্থহীন, এই কথা বলা হয় কেন? ভালো প্রশ্ন। বীক্ষণ যন্ত্র মানে হচ্ছে যে যন্ত্রটা তোমাকে দূরে থাকা কোনো বস্তুকে কাছে এনে দেয়, কাছে এনে দিলে সেটাকে তোমার বড় বলে মনে হয়, এবং যে প্রতিবিম্বটা তৈরি হয় সেই প্রতিবিম্বটাকে বড় করে দেখতে সাহায্য করে। বীক্ষণ যন্ত্র হচ্ছে এটাই হলো। এবার কি হচ্ছে, বীক্ষণ যন্ত্রতে রৈখিক বিবর্ধন কতটা করলো, কতটা ওকে বড় করলো, তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কৌণিক বিবর্ধন। কৌণিক বিবর্ধন জিনিসটা কি, এটা একটু বলে দিই। এটা বলে দিলে তোমাদের যে একটা প্রশ্ন রয়েছে চারের ক্ষেত্রে, চার নম্বরের প্রশ্নের পরের প্রশ্নটা সেক্ষেত্রেও কার্যকরী হবে। রৈখিক বিবর্ধন মানে হচ্ছে কোথাও একটা M is equal to height of object divided by height of image, বা প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব, দূরত্বটাও হয় কিংবা উচ্চতাটাও হয়। তো ধরো কেউ অসীম দূরত্বে আছে, যেমন আমরা বীক্ষণ যন্ত্র একটা বলতে পারি টেলিস্কোপ, অসীম দূরে আছে সূর্য আছে, সূর্যকে বড় করে দেখাটা বা সূর্যের যে height of Surya divided by সত্যিকারের সূর্য মানে বস্তু যেটা সূর্য, সূর্যের প্রতিবিম্বের গঠন আর সূর্যের ইয়ের গঠন, সূর্যের প্রকৃত সূর্যেরই গঠন এত বড়, তার বড় আবার গঠন করা মুশকিলজনক কিন্তু, এটা হচ্ছে বিষয়। এবং এর রৈখিক বিবর্ধন এই জন্য কার্যকরী নয় কারণ এটা কিন্তু হয় ইনফিনিটি, বস্তুটা কোথায় অবস্থিত? টেলিস্কোপের ক্ষেত্রে ইনফিনিটি হলো, আর মাইক্রোস্কোপের ক্ষেত্রে এতটাই কাছে অবস্থিত হয় মাইক্রোস্কোপের ক্ষেত্রে, এটা বললাম টেলিস্কোপের ক্ষেত্রে, টেলিস্কোপ। মাইক্রোস্কোপের ক্ষেত্রে এই ইউটা এতটাই নগণ্য হয়, এতটাই কাছাকাছি হয় যে ইউটা টেন্ডস টু জিরো হয়। তাহলে বিবর্ধনের এই ঠিকঠাক কিন্তু ভ্যালু এখান থেকে টেলিস্কোপ বা মাইক্রোস্কোপ যন্ত্রের ক্ষেত্রে আমরা কিন্তু বিচার করতে পারি না, অনুমান ঠিকঠাক লাগাতে পারি না, বা আমাদের খুব একটা সুবিধাজনক হয় না। এর চেয়ে বেশি বেটার হচ্ছে কৌণিক বিবর্ধন। What is কৌণিক বিবর্ধন বোঝাই, শোনা ভালো করে। কৌণিক বিবর্ধন অ্যাঙ্গুলার ম্যাগনিফিকেশন, লিনিয়ার ম্যাগনিফিকেশনের থেকেও অ্যাঙ্গুলার ম্যাগনিফিকেশন মোর ইম্পর্ট্যান্ট, যেটা আমি লেন্সের ক্ষেত্রে সর্বদা প্রযোজ্য হয়ে থাকে লেন্সের জন্য। কীরকম কৌণিক বিবর্ধন জিনিসটা কি? কৌণিক বিবর্ধন হচ্ছে দুটো কোণের অনুপাত, বিটা ডিভাইডেড বাই আলফা। বিটাটা কি কোণ, আলফাটা কি কোণ বোঝাই একটু। এটাকে অনেক সময়তে এম এ বলে, অ্যাঙ্গুলার ম্যাগনিফিকেশন, সেই কারণে। বিটাটা কি? বিটাটা হচ্ছে যে ইমেজটা তৈরি হলো, বিটাটা কি? যে ইমেজটা তৈরি হলো, কোথায় ইমেজ তৈরি হয়? আমাদের চোখে। লেন্সে তো প্রতিফলন হচ্ছে, সরি প্রতিসরণ হচ্ছে, ইমেজ তো তৈরি করছে আমাদের রেটিনাতে। তাহলে ইমেজ যেটা আমাদের কোথায় হচ্ছে? চোখে। সেই চোখে যে ইমেজটা তৈরি হচ্ছে সেটাকে, সেটা আমাদের চোখে কত কোণ উৎপন্ন করছে, কত কোণ উৎপন্ন করছে, এটা হচ্ছে ব্যাপার। অর্থাৎ প্রতিবিম্বটা আমাদের চোখে কত কোণ উৎপন্ন করছে। আর প্রতিবিম্বটা কখন উৎপন্ন হয়? যদি লেন্স থাকে তবে। এবার লেন্সকে ছেড়ে দাও, লেন্সকে বাদ দিত, লেন্স নেই ধরো এখন। লেন্স যদি না থাকে তাহলে বস্তুটা, এবার হচ্ছে অবজেক্ট, সেই বস্তুটা একই জিনিস আমাদের চোখে, আমাদের চোখে তো একটা লেন্স, আমাদের চোখটাই তো একটা লেন্স। তাহলে কিছু যদি না থাকতো, আমি যদি চশমা না পরতাম, আমি যদি কোনো বীক্ষণ যন্ত্রে চোখ না দিতাম, কিছু না দিতাম, কোনো optical instrument আমার কাছে যদি না থাকতো, কেবল আমার যদি চোখ থাকতো, তাহলে সেই চোখও কিন্তু অবজেক্টের একটা ইমেজ তৈরি করে কোথায়? রেটিনাতে। সেই যে চোখ আমাদের বস্তুটার কত কোণ তৈরি করেছে, কত কোণ উৎপন্ন করেছে, একই গল্প, এটা আমি ডট ডট দিয়ে দিলাম, একই গল্প। বস্তুটা আমাদের চোখে কত উৎপন্ন করেছে, উৎপন্ন কোণ করেছে। আর এটা হচ্ছে উইদাউট লেন্স, এটা হচ্ছে উইথ, সরি এটা হচ্ছে উইথ লেন্স, লেন্স সহ, আর এটা হচ্ছে লেন্স ছাড়া। লেন্স ছাড়া আমাদের চোখে কত কোণ উৎপন্ন করছে আর লেন্স সহ আমাদের কত কোণ উৎপন্ন করছে, এই দুটোর যে রেশিও, ওই দুটো কোণের যে রেশিও, তাকে কৌণিক বিবর্ধন বলে। অর্থাৎ অর্থাৎ লেন্স বা কোনো optical instrument, তার কাজ হচ্ছে ওই বস্তুটি যেটা চোখে আমার যত কোণ উৎপন্ন করছিল তার বড় কোণ উৎপন্ন করে দেয়। অর্থাৎ এই যে বীক্ষণ কোণ, সেই বীক্ষণ কোণটাকে বাড়িয়ে দেয়। বীক্ষণ কোণ বাড়িয়ে দিলে আমাদের বস্তুটা কাছে মনে হয়, কাছে মনে হয়। কাছে মনে হলে বড় মনে হবে। একটা জিনিস এইখানে আছে, তাহলে কাছে মনে হচ্ছে, বড় মনে হচ্ছে, তাই না? জুম ইন করা মানেই তো কাছে কোনো জিনিসকে নিয়ে নেওয়া মানেই তো সেটাকে বড় করে দেখা। জুম করা মানে কাছে নেওয়া, কাছে নেওয়া মানে কিন্তু বড় করে দেখা, ম্যাগনিফাই করে দেখা। এটা হচ্ছে রিজন। এই কারণে রৈখিক বিবর্ধনের থেকে কৌণিক বিবর্ধন আমাদের বেশি ইম্পর্ট্যান্ট হয় অপটিক্যাল ইনস্ট্রুমেন্টগুলোর জন্য। দুই চোখের দ্বারা লক্ষ্যবস্তু ত্রিমাত্রিক প্রতিবিম্ব দেখাকে কি বলা হয়? দ্বিনেত্র দৃষ্টি। দ্বিনেত্র দৃষ্টি। ক্লিয়ার? মাথায় ঢুকেছে? আমি একটু জল খেয়ে নিই। চার একটা বলে দিলাম, এটার সাথে চার একটা বলে দিলাম যে কেন কৌণিক বিবর্ধনটা বেশি ইম্পর্ট্যান্ট বা কৌণিক বিবর্ধন জিনিসটা কি বলে দিলাম। পাঁচ নাম্বার, আলোকীয় যন্ত্রের রৈখিক বিবর্ধনের পরিবর্তে কৌণিক বিবর্ধন বিবেচনা করা হয় কেন? যা বাবা কি মুশকিল, সেম প্রশ্ন তো, একে তো অঙ্ক নেই, তারপর আবার প্রশ্নগুলোও সেম, কি যে বলি, ক্যা করুঁ मैं ইসকা। পাঁচারটা কিন্তু ওইটাই, কেন কৌণিক বিবর্ধন ইম্পর্টেন্ট। লাস্ট প্রশ্ন ছ নাম্বার, বীক্ষণ যন্ত্র দৃষ্টি সহায়ক যন্ত্র, এই কথার অর্থ কি? এইভাবে কিন্তু কোটেশনের মধ্যে দেওয়ার কোনো অর্থ নেই, মানে এটা কেউ বলে যায়নি যে কোটেশনের মধ্যে দিতে হবে। বীক্ষণ যন্ত্র দৃষ্টি সহায়কের যন্ত্র। আমরা কোনো জিনিসকে যে দেখতে পাই সেটা দূরে হলে আমাদের কিন্তু অস্পষ্ট হয়, যে দূর হয়ে যায় সেই সেই জিনিসটা কিন্তু আমাদের কাছে অস্পষ্ট হয়ে যায়, সেই জিনিসটাই আমাদের কাছে ছোট হয়ে পড়ে, এইসব বিষয়গুলো করে। এবার যদি আমি optical instrument ইউজ করি, any kind of optical instrument যদি আমি ইউজ করি, সে ওই জিনিসটাকে আমাদের কাছে এনে দেয়। কাছে এনে দিলে স্পষ্টতা বাড়ে, আর জিনিসটা বীক্ষণ কোণটা বাড়ার জন্য কিন্তু আমাদের বড় বলে মনে হয়। এটা হচ্ছে ব্যাপার, তো সেই জন্য দৃষ্টি সহায়ক। এরপর বলেছে চোখের রেটিনায় কোনো বস্তুর গঠিত প্রতিবিম্বের অনুভূতি আমাদের মস্তিষ্কে কতক্ষণ পর্যন্ত স্থায়ী হয়? দেখো এইটা হচ্ছে কিন্তু একের দশ সেকেন্ড, এটাকে বলা হয় দৃষ্টি নির্বন্ধ, persistence persistence of eye vision, দৃষ্টি নির্বন্ধ, নির দন্ত নয় ধ, নির্বন্ধ। এটা হচ্ছে একের দশ সেকেন্ড অবধি যে কোনো ইমেজ আমাদের ব্রেনে স্থায়ী হয়। এর পরের যদি মানে এর মধ্যে যদি দুটো বস্তু ঢুকে যায়, আমরা দুটো বস্তুর মধ্যে পার্থক্য বুঝি না, আমাদের কাছে সেটা বস্তু বা ইমেজ না হয়ে আমাদের কাছে সেটা একটা ভিডিও হয়ে যায়। আশা করি বোঝা গেল। ছটা প্রশ্ন ডিটেলটা ক্লিয়ার করলাম, আলোচনা করলাম। ভালো লাগলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করো, আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা বর্ণনামূলক প্রশ্নোত্তর মান পাঁচ নিয়ে আলোচনা করবো। Thanks for watching the video.